হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সময়ের সাথে সাথে মানুষের জীবনটাও পরিবর্তনশীল। একটা সময় গিয়েছে যখন কিনা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা, আড্ডা, এখানে যাওয়া ওখানে যাওয়া, বিভিন্ন পার্কে ঘোরাঘুরি, রেস্টুরেন্টে যাওয়া, এই জিনিসগুলো খুব বেশি উপভোগ করতাম। সময়টা কীভাবে যেন পরিবর্তন হয়ে গিয়েছে। সেই মানুষটাই এখন সময়ের পরিবর্তনে এখন হচ্ছে ঘর সংসারের জন্য বাজার করা, ঘরের মধ্যে কি এমন করলে ঘরটাকে সুন্দর লাগবে, সংসারের জন্য কি এমন করা যায় যেখান থেকে হচ্ছে বাড়তি কিছু হচ্ছে প্রফিট আসবে, সব কিছু মিলেই হচ্ছে এখনকার জীবন। আমাদের এই নতুন বাসার ছাদটা পুরোটাই খোলামেলা, আর এই ছাদে শুধুমাত্র আমরা ছাড়া অন্য কোনো ফ্যামিলি কেউই ওঠে না, আর ছাদের চাবিটাও আমাদের কাছে। তাই চিন্তা করেছি ছাদের মধ্যে আমাদের যেহেতু মুরগির একটা খাঁচা রয়েছে, সেই মুরগির খাঁচার জন্য দুইটা মুরগি কিনে নিই। পরবর্তীতে আরও কেনার ইচ্ছা আছে, বাট প্রাথমিক পর্যায়ে দুইটাই মুরগি নিয়ে নিচ্ছি। আর বাসায় খাওয়ার জন্য কিছু মুরগিও নিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি আমি আর আম্মু ছাদে। এখন হচ্ছে এগুলোকে হচ্ছে কিছুটা খাবার দিব। আনার সময় পাগুলো বেঁধে এনেছিলাম, না হলে ছোটাছুটি করবে। তো আম্মু হচ্ছে পায়ের বাঁধনগুলো খুলে দিচ্ছে। আমার মার মুরগি পালার অনেক অনেক শখ। সে অনেক অনেকবার মুরগি কিনেছে, বা প্রতিবারই হচ্ছে মুরগিগুলো হচ্ছে মরে গিয়েছিল, বা তারপরও হচ্ছে আম্মুর শখ কখনোই যায় না। তো এবার মুরগিগুলো দেখে আম্মু অনেক অনেক খুশি হয়েছে। আম্মু সবসময় এই পাকিস্তানি কক মুরগিগুলোই পালতে বেশি পছন্দ করে, কারণ এগুলো নাকি অনেক বেশি ডিম দেয়। তো দেখা যাক কত ডিম দেয় আর কত ডিম খাওয়া যায়। তো আমরা একটু বড় দেখে কিন্তু মুরগি নিয়ে এসেছিলাম, কারণ ছোট মুরগি যদি নিয়ে আসি সেগুলো পালতে পালতে অনেকটা সময় লেগে যাবে। আর বড় মুরগি হলে জাস্ট হচ্ছে দুই তিন মাস পাললেই ডিম দেওয়া শুরু করবে। মুরগি পালতে অনেকেই আমি দেখেছি, কিন্তু আমার আম্মু খুব যত্ন করে হচ্ছে মুরগি পালে। এই যে চালগুলো দেখছেন না, সবগুলো চাল হচ্ছে সে নিজ হাতে ধরে ধরে হচ্ছে মুরগিকে খাওয়ায়। প্রথমে তো সে এমনি নর্মালি দিবে, যদি দেখে যে মুরগি খাবারগুলো শেষ করতে পারেনি তাহলে ধরে ধরে হচ্ছে খাবার দেবে। তো ছাদের মধ্যে একটা কল ছিল পানি নেওয়ার জন্য, তো আমি সেখান থেকেই হচ্ছে মুরগির জন্য খানিকটা পানি নিয়ে নিলাম। তবে নিজের বাড়ির মধ্যে এই মুরগি প্লাস হচ্ছে বিভিন্ন রকমের গাছ, এগুলো পালার মধ্যে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। ভাড়া বাসায় আসলে মুরগি টুরগি পাললে দেখা যায় আবার পরবর্তীতে বাসা চেঞ্জ করতে গেলে তখন এইগুলি নিয়ে প্রচুর ঝামেলায় পড়তে হয়। বাট কে শুনে কার কথা, আম্মুর শখ, আম্মু তো পালবেই পালবে। আর এইদিকে আমার ছোট মামা সবসময় আমাকে এবং আম্মুকে ফোন দিয়ে বলবে, ছাদটা যেহেতু তোদের খোলামেলা, কেন তাহলে মুরগি পালিস না? আমার মামারও কিন্তু এগুলোর মধ্যে প্রচুর শখ রয়েছে। এমনিতে আম্মু হচ্ছে নাচুনি ভুড়ি, তার মধ্যে মামায় প্রতিদিন ফোন দিয়ে ঢোলের বাড়ি দেয়, তার কারণে আজ আর কোনোভাবেই আম্মুকে থামাতে পারেনি, মুরগি অবশেষে নিয়েই আসছে।
এখন থেকে ছাদেই হচ্ছে এই মুরগিগুলো থাকবে, তাই হচ্ছে একটু সিকিউর থাকার জন্য বা মুরগি যদি বেটের হয়ে যায় সে কথা চিন্তা করেই হচ্ছে আমরা এটার মধ্যে হচ্ছে তালা লাগিয়ে দিচ্ছি। আসলে গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, মুরগি পালা, বিড়াল পালা, এগুলো হচ্ছে এক একটা আবেগ। বিশেষ করে যারা গৃহিণী রয়েছে তাদের আসলে ঘর সংসারের পরে তেমন কিছু থাকে না লাইফে আসলে ব্যস্ততম কিছু করার, যার কারণে লাইফটা একটা সময় গিয়ে অনেক বেশি বোর হয়ে যায়। তাই তারা যদি ঘরে বসে হচ্ছে গাছ লাগায় বা মুরগি পালে বা টুকটাক কিছু করে, তাদের সুন্দরভাবে সময়টাও কেটে যায়। তারপরে লাইফের একটা এইম চলে আসে যে না, কিছু করা যায়, নিজের মধ্যে একটা কনফিডেন্সও চলে আসে। এইদিকে সকালের দিকে হচ্ছে ছাদের উপর প্রচুর রোদ পড়ে। রোদের কারণে মুরগির যাতে কোনো ক্ষতি না হয় বা কষ্ট না হয় সেজন্য হচ্ছে মুরগির খাঁচাটাকে ভালো করে কাভার করে দিচ্ছে, আর সাথে হচ্ছে উপরে কয়েকটা ইটও দিয়ে দিয়েছে যাতে করে উড়ে না যায়। যাই হোক, দেন হচ্ছে আমি আর আম্মু ছাদ থেকে বাসায় এসে দেখি একই কাণ্ড। আমার জামাই না বললেই কীভাবে যেন হুট করে বাসায় চলে এসেছে, আর এসে দেখি যে বাসার জন্য ফিল্টার নিয়ে এসেছে। দায়িত্ববান পুরুষগুলো সবসময়ই আসলে ভয়ঙ্কর রকমের সুন্দর হয়ে থাকে। তাকে আসলে কোনো রকম দায়িত্বের কথা বলতেই হয় না। সে আসলে জানে তার ফ্যামিলির জন্য কোনটা দরকার বা কোনটা প্রয়োজন, কি করা লাগবে কি করা লাগবে না, কোনো কিছুই তাকে আসলে ওই রকমভাবে বলার প্রয়োজনই পড়ে না। সে কখনোই তার দুইটা পরিবারের মধ্যে কখনোই তফাৎ করেনি। সবসময়ই সে ধরে নিয়েছে যে এই দুইটা পরিবার আমার এবং এদের দায়িত্বগুলোও আমার। আসলে পুরুষ ভয়ঙ্কর রকমের সুন্দর হয়ে থাকে যারা দায়িত্বশীল হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এরকম একটা দায়িত্ববান পুরুষ আমার জীবনেও এসেছে। কিন্তু এই ব্লগটা যেহেতু অনেক আগের, সেহেতু তখন হচ্ছে আমার হাজব্যান্ড আমার সাথে ছিল। লাইফের কোনো চিন্তা ভাবনা আমাকে স্পর্শও করতে পারেনি, সব কিছু নিজ হাতে হ্যান্ডেল করেছে। কিন্তু এই মানুষটা এখন আর আমার সাথে নেই। তাই মাঝে মাঝে খুব ভয় হয় যে আমি কি ওর নেওয়া দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারবো কি না, যে কাজগুলো ও করতো সেগুলো কি আমি ঠিকঠাক মতো এখন করতে পারবো কি না জানি না। লাইফটা তখন অনেক সহজ ছিল, কিন্তু এখন কিন্তু লাইফটা অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে। চাইলেও এখন তার উপরে ভরসা করে আমি আর কিছুই করতে পারবো না। আমার নিজের কাজটা এখন নিজেকেই করতে হবে।
যাই হোক, তারপরেও সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।